আসসালামু আলাইকুম আজকে কিন্তু চলে রুমাগ্রামে আমাদের যে ফ্যাক্টরিটা ফ্যাক্টরিতে আজকে কিন্তু প্রোডাক্ট দেখাবো না ইন্টারেস্টিং একটা ভিডিও দেখাবো যে আমাকে দেখার পর কিন্তু আমাদের একটা স্টাফ ইংলিশে কথা বলতে পারে সো ইচ্ছা শক্তি যে আসলে কতটা বড় সেটা আপনারা দেখলেই বুঝতে পারেন আসুন আমি তার সাথে পরিচয় করে দিচ্ছি হ্যালো হাই ব্রাদার ইউ

আই ওয়ার্ক ফ্রম এইটম টু টেনিএম বাট ফ্রি টাইম ইন মাই ওল ডে টু লার ইংলিশ আই ট্রাই টুকআ অর্লি ইন দর্নিং টু গো অন দ রুপ বিক নো বড়ি ইস দিয়ার সো আই ট্রাই টু গো অন দ রুপ টু প্র্যাকটিস মাই ইংলিশ আমি দেখতে পাচ্ছি আল্লা সো দেখতে পাচ্ছেন আমাদের যে ভাইটা কিভাবে ইংলিশটা বললো দুর্দান্ত আমার কাছে খুব চমৎকার লেগেছে কিন্তু সো ইচ্ছা থাকলে কিন্তু উপায় হয় সেটা কিন্তু অ্যাকচুয়ালি বাস্তব যদি আপনি চেষ্টা করে থাকেন তো আশা করি যারাই যে কাজ করেন না কেন সেটা নিয়ে অবশ্যই চেষ্টা করবেন এবং পরিশ্রম করবেন আপনার সাফল্য অবশ্যই এসে পড়বে ধন্যবাদ